ক্ষমতার রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী, সমৃদ্ধ, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য রাজনীতি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের ভাত, কাপড়, চিকিৎসা, শিক্ষা, মৌলিক অধিকার আদায়ের জন্য রাজনীতি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনকে সংসদে বিজয়ী করার জন্য রাজনীতি করে। বিগত সময়ে যারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ক্ষমতায় এসে রাতের ভোট দিনে করে দামি নির্বাচন করে দেশের ক্ষমতায় আসীন হয়ে এক নায়কতন্ত্র কায়েম করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে জুলাই আন্দোলনের মাধ্যমে দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করেছে। সম্মানিত উপস্থিতি, আগামীতেও যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করবে, এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে 5 দফা দাবি আদায়ের মাধ্যমে পিয়ার পদ্ধতি আদায় করে এদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে ওতপ্রোতভাবে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ সে পরবর্তী বিক্ষোভ মিছিলে কেরানীগঞ্জবাসীকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্র জনতার অতন্দ্র প্রহরী, স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, বাংলাদেশের ছাত্র জনতার জনপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি আবুল ফাত্তাহ খান মোহাম্মদ তুর্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আবুল ফাত্তাহ খান মোহাম্মদ তুর্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই আয়োজিত বিক্ষোভ পূর্ব সমাবেশ ও বিক্ষোভ মিছিলে উপস্থিত অত্র সমাবেশের সম্মানিত সঞ্চালক কেরানীগঞ্জ মডেল পশ্চিম থানার সম্মানিত আমির মাওলানা আব্দুর রহিম মজুমদার উপস্থিত আছেন। ঢাকা 3 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত জনমানুষের নেতা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ শাহিনুর ইসলাম, ঢাকা 2 আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান সহ উপস্থিত তৌহিদি জনতা, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, গত 24শে জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতনের পর এই দেশের মানুষের মনের আকাঙ্ক্ষার আলোকে একটি সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের নাম অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি, এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাওয়ার পরেও জনগণের কোনো আকাঙ্ক্ষা তারা বাস্তবায়ন করতে পারেনি। অত্যন্ত দুঃখজনক এবং শঙ্কিতভাবে আমরা লক্ষ্য করেছি, তারা যেন একটি দলের সমস্ত কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য ক্ষমতার চেয়ারে বসেছে। 126টি, 150টির বেশি বিষয়ে সমঝোতার লক্ষ্যে যখন বৈঠকে বসেছিল সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তখন শুধুমাত্র সেই একটি বিশেষ দলের চাহিদার আলোকেই বেশিরভাগ কর্মসূচিকে পাশ করানো সম্ভব হয়নি। এখন তারা নির্বাচন নিয়ে কথা বলে, এখন তারা বাংলাদেশের মানুষকে ভূগোল বোঝাতে চায়, তারা কোরআন হাদিস থেকে বর্ণনা করতে চায় যে পিয়ার পদ্ধতি হারাম, অথচ যে কোরআনের আয়াতকে উদ্ধৃতি করে তারা প্রমাণ করতে চায়, সেই আয়াতটা পর্যন্ত তারা সঠিকভাবে তেলাওয়াত করতে পারে না। আপনারা কিসের ভূগোল বোঝান জনগণকে? বাংলাদেশের মানুষকে পাগল ভাববেন না, বাংলাদেশের মানুষকে আর বোকা ভাববেন না। সেই 89 দশকের মতো ভূগোল বোঝাতে পারবেন না। একটি কথা বলে নানান রকম গবেষণা করা শুরু হয়ে যায়। সুতরাং ভুলভাল বুঝিয়ে বাংলাদেশের মানুষকে আর অন্ধকারের দিকে টেনে নিয়ে যেতে পারবেন না আপনারা। সরকারকে কঠিনভাবে বলে দিতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষার আলোকে জুলাই সনদকে বাস্তবায়ন করুন। আপনাদের এই ক্ষমতার চেয়ারের ম্যান্ডেট হচ্ছে এই জুলাই আন্দোলন। যেই ক্ষমতাকে পুঁজি করে আপনারা ক্ষমতায় বসেছেন, তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যদি কোনো সিদ্ধান্ত আপনারা নেন, এই দেশের জনগণ হাসিনাকে যেমন বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আপনাদেরকে বিতাড়িত করতে 2 সেকেন্ডও সময় নেবে না। সুতরাং সংবিধানে জুলাই সনদকে স্বীকৃতি দিন, পিয়ার পদ্ধতিকে উভয় কক্ষে পাশ করুন। একটি বিশেষ দলকে নির্বাচনে জিতানোর জন্য কোন রকম পদক্ষেপ আপনারা নেবেন না। বাংলাদেশের ছোট হোক বড় হোক, প্রত্যেকটি দল নির্বাচনে যেন সমান সুযোগ পায়, সেটা বাস্তবায়ন করা আপনাদের দায়িত্ব। সেই সাথে আওয়ামী লীগকে লোক দেখানো নিষিদ্ধ করে রেখেছেন। আমি কঠিনভাবে বলে দিতে চাই, আগামী এক মাসের মধ্যে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কোথার থেকে মিছিল করার সাহস পায়? প্রশাসনের কাছে আমি প্রশ্ন রাখি, এই প্রশাসন কি করে আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ দেয়? প্রশাসনের ভিতরে যারা আওয়ামী লীগের দালালরা রূপায়িত আছে, আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে বহিষ্কার করতে হবে। জাতীয় পার্টি সহ সমস্ত 14 দলকে নিষিদ্ধ করতে হবে, পিআরকে পাশ করাতে হবে। বাংলাদেশের মানুষকে যথাযথ সম্মান দিয়ে নির্বাচনকে প্রতিষ্ঠিত করতে হবে, নির্বাচনকে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে। আমি আপনাদের প্রতি অনুরোধ জানাই, এই আন্দোলনকে, এই দাবিকে বাস্তবায়ন করার আগ পর্যন্ত আপনারা ঘরে ফিরে যাবেন না। কেরানীগঞ্জের মানুষকে আমি দাবি জানাই, আর কোন স্বৈরাচার, আর কোন চাঁদাবাজ, আর কোন ধর্ষক, আর কোন গণহত্যাকারীকে আপনারা ক্ষমতা আনবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।